আমরা প্রত্যেকেই কেউ হয়তো চাকরিজীবী, ব্যবসা করে, কিন্তু প্রত্যেকের লাইফে কিছু না কিছু সমস্যা এসেই থাকে।
হয়তোবা
এই সমস্যা পারিবারিক হতে পারে, এই সমস্যা চাকরি ক্ষেত্রে হতে পারে, এই সমস্যা নিজের অর্থাৎ নিজের সন্তানের এগোনোর পথে অন্তরায় হয়ে দাঁড়াতে পারে। আমরা দিশাহারা হয়ে উঠি কি করে এই সমস্যার আমরা সমাধান করব। প্রতিদিন একাধিক দৈনিক পত্রিকায় আমরা এই সমস্যার সমাধানের জন্য সমাধান খুঁজে চলি। একাধিক চ্যানেলে আমরা হাতের রিমোট ঘুরিয়ে সেই সমস্যার সমাধান খুঁজে চলি। কিন্তু আজকে আমি আপনাদের সমস্যার সমাধানের একটা দিগন্ত খুলে দিতে চলেছি। হ্যাঁ, একদমই তাই। বিশ্ব বাংলা টিভি কোনো জ্যোতিষ চ্যানেল নয়। বিশ্ব বাংলা টিভি শুধুমাত্র ভাবে আপনার কিসে ভালো হবে, আর তার জন্যই হয়তো জ্যোতিষ শাস্ত্র একটা সায়েন্স। আর সেই নিয়ম অনুসারে যদি আপনি নিজের প্রতিকার করেন তাহলে হয়তোবা আপনার সমস্যার সমাধান হবে। আমরা একাধিক আজকে যে জ্যোতিষের শরণাপন্ন আমরা হয়েছি বা যার কথা বা যাকে আপনাদের কাছে তুলে ধরবো, আপনাদের চিন্তা রয়েছে, ভাবনা রয়েছে, হয়তোবা এখানে অনেকেই একাধিক জ্যোতিষের কাছে গেছেন, তাই ভালো করে বুঝে শুনে আরও একবার প্রয়োজন পড়লে এনার কাছে আসতে পারেন, পরীক্ষা করে নেবেন কতটা তথ্য সঠিক বলছে। এবার পরিচয় করে নেব সেই জ্যোতিষীর সাথে। তার আগে পরিচয় করিয়ে দিই, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
নিয়ে দিচ্ছি।
আপনার নামটা বলুন একবার।
আমার নাম প্রফেসর ডক্টর তপন কুমার ব্যাকরণ তীর্থাচার্য।
মানুষ কেন অনেক বেশি জ্যোতিষীর শরণাপন্ন হচ্ছে যদি বলেন?
আজকে জ্যোতিষের শরণাপন্ন হতে বাধ্য হচ্ছে এই জন্য, জ্যোতিষটা অ্যাকচুয়ালি কিন্তু কোনো আজগুবি জিনিস না, একটা শাস্ত্রীয়, একটা গাণিতিক, একটা বিজ্ঞানভিত্তিক একটা শাস্ত্র। আমরা যদি বেদকে যদি আমরা যদি বিশ্বাস করি বা ভরসা করি বা বেদকে নিয়ে যদি আমরা যদি শাস্ত্র মনে করি, বেদের যে ছটা ভাগ তার মধ্যে ষড়ঙ্গ শাস্ত্র বলা, ষড়ঙ্গ জ্যোতিষ, এর মধ্যে জ্যোতিষ হচ্ছে একটা শাস্ত্র। মেডিকেলও জ্যোতিষ লাগে, তা জ্যোতিষকে ছাড়া কখনো কোনো কিছু, যেরকম মনে করো আমাদের যখন কিছু কোনো কিছু প্রবলেম হয়, দেখবে বিয়ের সময় দেখবে ডাক্তাররা বলবে ছেলে মেয়ের ব্লাড গ্রুপ চেক করাও। সেরকম জ্যোতিষের মধ্যেও ছত্রিশটা বিচার আছে। ছত্রিশটা বিচার করার পর বোঝা যাবে যে তারা মানে স্বামী স্ত্রী হবার উপযুক্ত কিনা ছেলে মেয়েদের। ওইটা ওইটা যদি পরীক্ষা করে দেখবে যে ওইটা যদি ডাক্তারের ব্লাড গ্রুপও যদি তুমি যদি চেক করতে যাও, জ্যোতিষশাস্ত্রের যে যে যেটা উল্লেখ করে দেবে যে হ্যাঁ কি না, সেটা ডাক্তারও বলে দেবে, মেডিকেলেও সেটা বলে দেবে। এই জ্যোতিষটা হচ্ছে মেডিকেলি একটা সায়েন্স, এটাকে বলা হয় অ্যাপ্লাই সায়েন্স, ঠিক আছে? ডাইরেক্ট সায়েন্স নয়, অ্যাপ্লাই সায়েন্স। এই যে এটা দেখবে, এই জ্যোতিষটা কোনো কিছু ভাওতাবাজি কোনো কিছু না। জ্যোতিষটা আমরা কে আমরা অপব্যবহার করি নিজেদের নিজেদের স্বার্থের জন্য। জ্যোতিষটা অ্যাকচুয়ালি হচ্ছে এই যে অ্যাস্ট্রোনমি বা দেবে অ্যাস্ট্রোলজি বলে কোনো অ্যাস্ট্রোনমি, অ্যাস্ট্রোনমিটা কিন্তু জ্যোতির্বিজ্ঞান। এই জ্যোতির্বিজ্ঞানটাকে আমরা নিজেদের সাধনা বা যোগ বা বিভিন্ন ভক্তি সহকারে তাকে আমরা যখন এটাকে আমরা একটা রূপ দিই, তখন এটাকে আমরা মনে করি যে এখন বিভিন্ন রকম বিভিন্ন রকম দেখবে যে তুমি ভালো এমডি ডাক্তারের থেকে এমবিবিএস, এমবিবিএস এর থেকে দেখবে হাতুড়ে ডাক্তার বেশি হয়ে গেছে। এই হাতুড়ে ডাক্তার অতিরিক্ত বেশি হওয়ার জন্য কি জানো তো, প্রকৃত ডাক্তার যারা হন না, তারা তাদেরকে ছোট করা হয়, ঠিক আছে? ওই জন্য কি হয়েছে, মানুষের মধ্যে একটা ভুল ধারণা এসে গেছে জ্যোতির জ্যোতিষ জিনিসটা একটা ফেক, জ্যোতিষটা কোনো তার সায়েন্টিফিক কোনো তার কোনো এ নেই। যদি তুমি সায়েন্টিফিক বিচার করতে চাও তাহলে তোমাকে আমি প্রতিটা পর্বে পর্বে আমি তোমাকে দেখিয়ে দেবো যে জ্যোতিষটা কত প্রয়োজনীয় জিনিস। প্রতিটা আমাদের গ্রহের চক্রে দেখবে আমাদের প্রতিটা ষড়রিপু বলছে নিদ্রাতন্দ্র ভয়ঙ্কর আলস্য দীর্ঘসূত্রটা, এই ছটা রিপু, এই ছটা রিপু কিন্তু এই প্রতিটা শাস্ত্রের মধ্যে তুমি যদি অধ্যয়ন করতে গেলে তোমার লাগবে, তার মধ্যে জ্যোতিষের মধ্যেও তোমার লাগবে, ঠিক আছে? এই যে আমাদের যে দেখো, আমাদের প্রত্যেকের একটা সমাজে আমাদের যেটা একটা মানে সংসার জীবনে বা পারিবারিক জীবনে বা কোনো সামাজিক এতে যখন আমাদেরকে প্রতিটা মানুষেরই অর্থের প্রয়োজন, তার মানে এই নয় যে অর্থটাকে আমি অনর্থ করে তুলব। সেটা তার জন্য কি হচ্ছে, আজকে আমাদের বেশিরভাগ মানুষের এই জ্যোতিষশাস্ত্রের উপরে একটা বিরূপ ধারণা তৈরি হয়, সেটা যেন না হয়।
দু হাজার চব্বিশে সামগ্রিকভাবে দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে?
কোনো বছরই আমরা বলি যে আমার দু হাজার বাইশ সাল খারাপ গেল, আর একজন বলবে আমার দু হাজার বাইশ সাল খুব ভালো গেল, আর একজন বলবে আমার দু হাজার বাইশ সাল মোটামুটি গেল। ঠিক আছে, এখন বৃহস্পতি রাহু যে যোগটা হয়ে পড়ে রয়েছে, যাদের ঢাইয়া, যাদের নেগেটিভ শনির সাড়ে, যাদের পজিটিভ শনির সাড়ে আছে তাদের জন্য খুব ভালো, যাদের যাদের নেগেটিভ শনির সাড়ে আছে তাদের জন্য আবার ভালো না। তাদের তার সঙ্গে যদি যাদের ঢাইয়া আছে, ঢাইয়াটা কিন্তু একটা মারাত্মক একটা জ্যোতিষের একটা একটা যোগের একটা আছে। তার মধ্যে মনে করো কারো কাল সর্বযোগ আছে, কারোর মাঙ্গলিক যোগ আছে, তার মধ্যে সে শনির সাড়ে পেলো, তার দেখা যাচ্ছে তুমি অন্যকে অন্যান্য কিছু বিচার না করে তুমি বলে দিলে তোমার চব্বিশ সাল খুব ভালো যাবে, not that, এটা এটা কখনো হতেই পারে না। তোমাকে দেখতে হবে যে আমাদের বারোটা ঘরে একটা রাশিচক্রে যে বারোটা ঘর আছে, তার যে আমাদের নটা যে গ্রহ আছে, নটা গ্রহের সামঞ্জস্যতা পূর্ণতাকে দেখতে হবে। ঠিক আছে, কে কার বাধক গ্রহ, কে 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 কত ডিগ্রিতে সে এক একটা সে এ পেয়েছে, আত্মকারক গ্রহ পেয়েছে কিনা, অমাত্যকারক গ্রহ পেয়েছে কিনা, ঠিক আছে, কে বাধক গ্রহ, কে বাধকেশ, কে ভাবক, কে ভাবোত্তম, এগুলোকে বুঝতে হবে, জানতে হবে। তবেই আমি তোমাকে বলে দেবো যে তোমার দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। দু হাজার চব্বিশ সাল আমার মোটামুটি একটা জাগতিক ভারতবর্ষের তো আমাদের তো ভারতবর্ষ হচ্ছে মকর রাশি জাতি জাতক। এই ভারতবর্ষকে উপরে আমাদের বিচার করে সার্বিকভাবে বলা যায় যে এখন গ্রহের অবস্থান এই পজিশনে আছে। গ্রহের অবস্থান কখন বুঝতে পারবো? গোচর বিচার করতে গেলে। আমি যতক্ষণ না গোচর বিচার করে এ করবো আমি নিত্য ফলাফল তোমাকে বলতে পারবো না। একটা সার্বিক ফলাফল যদি নিতে হচ্ছে যাও, কারোর কারোর ভালো হবে, কারোর কারোর মন্দ হবে, কিন্তু এখানে তোমাকে পার্টিকুলারলি তুমি কাউকে বলতে পারবে না সঠিক যে তুমি কিন্তু এই আজকের দিনকে তুমি এ করবে, তাই না? তোমাকে একটা জিনিস বিচার করতে হবে তখনই যখন দেখবে তুমি একটা গ্রহর অবস্থান সে কোন দিকে মুভ করছে, সে কত ডিগ্রিতে রয়েছে, এগুলোকে তোমাকে আগে বিচার করতে হবে। তবে তুমি বলবে যে দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। এইটার জন্য তোমাকে পরবর্তীকালে পরবর্তী আমি পরবর্তী এপিসোডে আমি এটা ব্যক্ত করব, এই নটা গ্রহকে সামঞ্জস্যতাপূর্ণ কেন করতে হবে, তারপরে আমি বিচার করবো দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। আমি পরের এপিসোডে আমি এটা আলোচনা করব।
যারা চাকরি করছেন পুরুষ কিংবা মহিলা, তো তাদের ক্ষেত্রে এই বছরটাকে বেসিক কি কি পরিবর্তন করলে বা বেসিক কোন জিনিসগুলোকে ঠিক করলে চাকরির ক্ষেত্রে ভালোভাবে বছরটা কাটবে?
প্রথমত কি পুরুষ কি মহিলা বা ছেলে কি মেয়ে, এদেরকে বিচার করতে গেলে আমাদের যেরকম লগ্ন দিয়ে যেরকম আমাদের শরীর বিচার করা হয়, সেরকম চন্দ্র দিয়ে আমাদের রাশি দিয়ে সেমনি আমাদের মানসিকতার পরিচয় দেওয়া হয়। যেহেতু আমাদের পুরুষতান্ত্রিক আর নারীতান্ত্রিক এই দুটোকে ভাগ করতে হবে। নারীদের বিচার কি দিয়ে বিচার করতে হবে, পুরুষদের বিচার কি দিয়ে বিচার করতে হবে। একটা ছেলের বা একটা পুরুষের যে যদি ধনুলগ্ন বা ধনুরাশি হয়, একটা মেয়ে যদি ধনুলগ্ন বা ধনুরাশি একই হয়, দুজনে কিন্তু ফলাফল কিন্তু আলাদা হবে, এক হবে না।
আচ্ছা।
ঠিক আছে? তাতে কিন্তু তাদের রাশিগত ব্যাপারে মেয়েদের বিচার করা হয় বেশিরভাগটাই রাশিগত ব্যাপারে, আর ছেলেদের বিচার করা হয় বেশিরভাগটাই লগ্ন দিয়ে।
আচ্ছা।
তার মধ্যে তোমাকে দেখতে হবে তার দশা, অন্তর্দশা, ঠিক আছে, তার ডিগ্রি, তার গোচর, এগুলো দিয়ে বিচার করে দেখতে হবে। দেখা যাচ্ছে যে এই দু হাজার চব্বিশ সাল কি ছেলে কি ছেলে কি মেয়ে উভয়েরই দু হাজার চব্বিশ সাল মোটামুটি এপ্রিলের পর থেকে মোটামুটি ভালো যাবে। কিন্তু গত একত্রিশে ডিসেম্বরের পর থেকে যে আমাদের যোগটা পড়েছে, সেই যোগের পর থেকে দু হাজার চব্বিশ সাল মোটামুটি অনেককে বলতে শুনেছি, আমার ক্ষুদ্র বিচারে আমি দেখেছি যে সবটা সঠিক না। ওই যে বললাম সব জিনিস সবার জন্য একই জিনিস না, তোমারও একটা ওষুধের পাওয়ার যেটা লাগবে সেটার পাওয়ারটা আমার নাও লাগতে পারে। তার মানে যেই যোগটা তোমার পক্ষে শুভ সেই যোগটা আমার পক্ষে শুভ নাও হতে পারে। ওই জন্য সার্বিক ফলভাবে আমি সবাইকে বলতে পারি না দু হাজার চব্বিশ সাল সবারই ভালো যাবে, মোটামুটি মানে সিক্সটি পার্সেন্ট ভালো যাবেই, এটা আমি গ্যারান্টি দিচ্ছি।
ব্যবসার ক্ষেত্রে কোন কোন ব্যবসা এবারে বা এই বছরে ভালো যেতে পারে?
ব্যবসার ক্ষেত্রে শৌখিন ব্যবসা, প্রমোটিং ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, যারা এসবের সঙ্গে যুক্ত থাকবে তাদের জন্য তো খুবই ভালো। প্লাস হচ্ছে যারা বিদেশে যারা এ করছে, প্রবাসী যারা, তাদের জন্য খুব ভালো। বা যারা বিদেশ যাওয়ার জন্য যোগাযোগ করার চেষ্টা করছে তাদের জন্য এবছরটা খুব শুভ। আর যারা মনে করো যে কোনো অফিসে একটা কর্মরত অবস্থা রয়েছে বা কোনো একটা ব্যবসায়িক কাজে ইয়ে হচ্ছে, অফিসে যদি হয় সে নয় এই বছরটা তার নয় উচ্চ উচ্চ পর্যায়ে বা উচ্চ লেভেলে সে যাবে, অথবা তার তার কর্ম কর্ম মানে কর্ম জায়গাটা চেঞ্জ করবে।
না তার উন্নতি হবে, তার ফাইন্যান্সিয়ালি সে সব দিক দিয়ে উন্নতি করবে।
আচ্ছা, এ অনেকের ইচ্ছে থাকে বাড়ি কেনা, গাড়ি কেনা, তো এই বিষয়গুলো কতটা এই বছর দু হাজার চব্বিশ সালে ফ্রুটফুল হবে?
যে পরবর্তী দিনে যে আমি যে যেটা নিয়ে আলোচনা করব, এই আগের গ্রহের অবস্থানের সামঞ্জস্যপূর্ণ তার বিচার, ওইটাকে আগে তোমাকে ঠিক করতে হবে।
অবশ্যই
তারপরে আমি বিচার করব গাড়ি বা বাহন বা গৃহ কারককে বা কোন গ্রহ তার গৃহকারকের বা বাহন কারকের তাকে এগিয়ে নিয়ে যাবে, সেটা নিয়ে আমি পরবর্তী এপিসোডে আমি এটা আলোচনা করব।
অনেকের কাছে প্রশ্ন থাকে যে জ্যোতিষ মেনে হাত দেখাচ্ছে, হাত দেখানোর পর সে বুঝতে পারছে। আচ্ছা, এই যে স্টোন এখনকার দিনে টিভির পর্দা খুললে বা নিউজ পেপারের পাতা খুললে দেখতে পাওয়া যায় যে ভুরি ভুরি স্টোনের বিজ্ঞাপন। স্টোন এগিয়ে যাওয়ার ক্ষেত্রে ধারণ করার জন্য কতটা প্রয়োজনীয় সেই বিষয়টা যদি একটু বলেন।
দেখো, এই বিষয়ে বলতে গেলে তাহলে তোমাকে প্রাচীন এতে যেতে হবে। প্রাচীনকালে দেখতে মানে যখন মুনি ঋষিরা বা অনেক দেখবে না মুকুটে না গলায় বা হাতে দেখবে এক একটা দেবে রত্ন, যেটাকে আমরা, এগুলো হচ্ছে এক একটা করন্ডাম গ্রুপের জিনিস। এগুলো হচ্ছে মানুষের তখনই এটা করবে। এটাকে অ্যাকচুয়ালি অনেকে দেখবে, অনেক জ্যোতিষী বা এটা জ্যোতিষশাস্ত্রের মতো বলে, এটাকে অনেকে কালার থেরাপি বলে। কালার থেরাপিটা বুঝতে হবে। মনে করো তোমার একটা গ্রহ দুর্বল, ঠিক আছে, রাশিচক্রে দেবে আমার তিনটে করে আছে, চর, স্থির, দাত্তক, এভাবে এক একটা করে ভাগ আছে, ঠিক আছে। দেখবে তোমার হয়তো দেখা যাচ্ছে মেষ লগ্ন, মেষ লগ্ন সাপেক্ষে তোমার লগ্ন লগ্নপতিকে মঙ্গল, তোমার মঙ্গল মেষ লগ্ন, তার নবমপতিকে হচ্ছে বৃহস্পতি ধনু, ঠিক আছে। এখন তুমি মনে করো তাহলে বৃহস্পতি আর মঙ্গল, বৃহস্পতি মঙ্গল লগ্ন আর নবমের তোমার তো ভালো সম্পর্ক হবে। তুমি এখানে দেখা যায় তাহলে এই মঙ্গলের বাদক গ্রহকে তাকে কে বাধা সৃষ্টি করছে না শনি কুম্ভ একাদশপতি, তার বাদক গ্রহকে শুক্র, ঠিক আছে। এখন আমি মনে যদি মনে করি বাদক বাদক বাদকেশকে আমি এ দেবো, পাওয়ার দেবো, তাহলে আমি ওইটাকে তাহলে আমি চন্দ্রকে যদি আমি হাই করব তাহলে কিন্তু হবে না। যখনই তুমি বাদক বাদকেশকে যখনই তুমি পাওয়ার দেবে তখনই চন্দ্র দুর্বল হয়ে যাবে। তখন তোমার কি দেবে, তোমার মানসিকভাবে তুমি স্থিরতা পাবে না, যতটা যে তোমার মানে জলীয় কারক সাইনাস বলো, তোমার শ্বাসে মানে জলীয় কারক যে প্রবলেমগুলো, রোগ, ঠিক আছে, অসুস্থতাগুলো, এগুলো তোমাকে প্রকট দেবে। তুমি মানসিকভাবে শান্তি পাবে না, তোমার মানসিক চঞ্চলতা বা বিক্ষিপ্ত মানসিকতা, মানে কোনো কাজে তুমি মনস্থির করতে পারবে না, ঠিক আছে, তুমি ধীর স্থিরভাবে এগোতে পারবে না। তখন কি হচ্ছে, তুমি চন্দ্রকে তুমি আরো দুর্বল করে দিচ্ছ।
আচ্ছা,
ওইটা ওই এই এই জায়গাটা তোমাকে বিচার করতে হবে, তবে তুমি এগোতে পারবে। তবে তো তখন তোমার কালার থেরাপিটা, যে রত্ন, আমি এক গাদা স্টোন পড়লাম, তার মানে এই না যে তুমি প্রচুর কিছু এই এই উচ্চ পর্যায়ে উঠে যাবে বা তোমার সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, এটা কখনো হতে পারে না। তোমাকে দেখতে হবে আগে তোমার ডিগ্রি দেখতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আমাদের আত্মকারক, অমাত্যকারক, জ্ঞাতিকারক, ঠিক আছে, পুত্রকারক, হ্যাঁ, এগুলো হচ্ছে মাতৃকারক, পিতৃকারক, এই যে এগুলোকে আগে আমাদের বিচার করতে হবে। তা হতো প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে দেখতে হবে এক একটা গ্রহ তার কি কি কার্যকারিতা, সেগুলো বিচার করে তখন তুমি ইয়ে করতে পারবে যে তোমার কোন কালার বা কোন রত্নটা তোমার প্রয়োজন। আমি চারটে পাঁচটা রত্ন পড়লাম, ওটাতে তোমার এ হয় না, বিচার না। অ্যাকচুয়ালি খুব বেশি হলে দুটো থেকে ম্যাক্সিমাম একটা দুটো, ম্যাক্সিমাম তিনটে, তার বেশি কখনো স্টোন এ করা যায় না। একটা হচ্ছে লাইফ স্টোন হয়, আর একটা হচ্ছে তোমার গোচর, গোচরকালীন, আর একটা হচ্ছে অন্তর্দশাকালীন, এই হিসেবে রত্ন ধারণ করা যায়। এবার কিন্তু দেখা যাচ্ছে আবার কিছু কিছু দেবে, আমাদের তো রাশিচক্র তো সব কিছু তো আমরা বিচার করি, কিন্তু দেবে তার মধ্যে কিছু কিছু যোগ থাকে খুব শুভ, কিছু কিছু যোগ থাকে খুব অশুভ। এগুলোতে তখন রত্ন দিয়েও যেরকম বা কালার থেরাপি করে যেরকম তোমাকে এ করা যায়, তোমাকে রেমেডি দেওয়া যায়, সেরকম তোমার ওইসব বিভিন্ন যোগের আবার কবচ ছাড়া, কবচ বা রুদ্রাক্ষ কবচ ছাড়া ওগুলোতে ছাড়া কোনো উপায় নেই। তখন তোমাকে ওগুলোকে ধারণ করতেই হবে।
আমাদের আমরা বিভিন্ন জ্যোতিষীর কাছে গেছিলাম, বিভিন্ন জায়গায় গেছিলাম, বিভিন্ন বিষয়ে গেছিলাম। কবজেরও আমরা স্ট্রিং অপারেশনের মাধ্যমে আমরা জানতে পেরেছিলাম যে কবজেরও অনেক টাইপ আছে বোধহয় এবং অনেক মানে বিষয় আছে। কিন্তু একটা বিষয় বলছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন পাথরের বিভিন্ন দাম, যেটা মানুষের কাছে মানুষ আম জনতা এই বিষয়টা নিয়ে যে সাপোজ ধরুন সোনা, সোনা এক গ্রাম সোনার যা দাম আছে, যে ডেটে যা আছে সব জায়গায় সমান। পাথরের ক্ষেত্রে দেখি যে বিভিন্ন একই পাথর হয়তো মেবি, যে আপনি ভালো বলতে পারবেন যে একই পাথর বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম। তো এই যে পাথরের দামের, স্টোনের দামের এই ভিন্নতা, এর কারণটা কি, এটা যদি একটু বলেন।
আজকে যেটা তুমি বললে, আজকে প্রকৃত অরিজিনাল ন্যাচারাল আনহিটেড আনট্রিটেড যদি কোনো স্টোন হয় অল ওভার ওয়ার্ল্ডে, সেটার তুমি এটা দেবে সোনা, তুমি বললে তো সোনা রূপো বা যেগুলো হচ্ছে তোমার শেয়ার মার্কেট, এগুলো যেরকম তোমার আমাদের ওয়ার্ল্ড ভিত্তিক যে এটা প্রতিমত আপ ডাউন করে, হ্যাঁ এটা কম বেশি হয়।
হ্যাঁ, প্রতি মুহূর্তে আপ ডাউন করে, বাট একটা ফিক্সড রেট থাকে যেখানে যাই হোক। হ্যাঁ,
কিন্তু এইটাও ঠিক, এই রত্নটা মনে করো তুমি একটা ডায়মন্ড, তুমি সব দেশেতেই তুমি অল ওভার ওয়ার্ল্ডে তুমি যেখানে দেখবে, মনে করো তোমার যেখানে বেশি উৎপাদন সেখানে অটোমেটিক তোমার একটু দাম কম হবে, যেখানে উৎপাদনটা কম সেখানে তোমার দামটা একটু বেশি হবে।
একদম।
এটা তো সারা ওয়ার্ল্ডে সব কিছুতেই আছে।
কিন্তু ইন্ডিয়ার মধ্যে, ভারতের মধ্যে এক একটা পাথরের এক এক রকম দাম হয়।
এবার হ্যাঁ, এইটার জন্য তোমাকে
তো সে একই পাথর ধরুন কেউ নীলা নিতে গেল, সেই নীলার আবার বিভিন্ন প্রাইসে বিভিন্ন দাম নিচ্ছে। এক একজন জ্যোতিষীর কাছে গেলে এক এক রকম অ্যামাউন্ট বলছে। তো এটা কারণটা কি আছে?
আজকে আমাদের আমাদের যেরকম মনে করো কোনো উকিল বলো বা কোনো উচ্চ পর্যায়ে বা মন্ত্রিত্ব বলো বা যে কোনো কিছু, আমাদের যেরকম শপথ নিতে হয় যে আমরা লোকে হিত হিত করব বা আমরা লোকের ভালো করব, আমার লোকের জন্য শুভকর্ম করব, ঠিক আছে। এটা প্রতিটা শিক্ষার পরেই না আমাদের একটা নিজস্ব তার শিক্ষাগুরুর কাছে আমাদের একটা প্রতিজ্ঞাবদ্ধ হতে হয় যে আমরা লোকের ভালো করব। কিন্তু দেখা যাচ্ছে আমরা লোকের ভালো করতে গিয়ে আমরা নিজেদের ভালো করি। এইটা যদি আমরা যদি করি তাহলে তোমাকে তো এই দু টাকার চাল পঞ্চাশ টাকায় কিনতে হবে, ঠিক আছে, পঞ্চাশ টাকার চাল তোমাকে পাঁচশো টাকায় কিনতে হবে, ঠিক আছে। তোমাকে এই যে মুড়ি মুড়কি একই দর করলে হবে না তো, তোমাকে একটা কম দামি পাথর এক একটা জায়গার এক একটা, যেরকম মনে করো তোমার দার্জিলিং চা, আসামের চা, দুটোই কিন্তু চা, দুটো কি একই দাম নাকি একই তার কোয়ালিটি?
একদম একদম।
তা তো নয়। সেরকম একটা সিলোনি বলো, একটা বার্মিস চুনি বলো, একটা নিউ বার্মা চুনি, নিউ বার্মিস চুনি, একটা ওল্ড বার্মিস চুনি, আকাশ পাতাল তফাৎ হবে।
নিউ বার্মিস চুনিতেও কালার থেরাপি করা হয়, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু ওল্ড বার্মিসটা কি হচ্ছে, একদম ওর নিজস্ব তার কালার, ওইটা না হিট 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 দেওয়া হয়, না ট্রিট দেওয়া, না প্রেশার, না হিট, ওই জন্য ওইটার দাম বেশি। আমরা তো দেখো সবার জন্য তো সবার তো পক্ষে তো ক্ষমতা নয় যে ওল্ড বার্মা কিনবো, কারোর নিউ বার্মা কেনার ক্ষমতা, কারোর ব্যাংকক রুবি কেনা, কারো আফগানিস্তান আছে, কারোর পাকিস্তানি আছে, কারোর কাশ্মীরি আছে, কারোর ইরানি আছে, বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রকম দাম আছে।
আচ্ছা,
এবারে আমরা কি করি, নিজেদের স্বার্থে, আমরা তো সাধারণ মানুষরা তো আর এসব বুঝি না, চিনি না, ঠিক আছে, আমরা এদেরকে ঠকাতে সুবিধা হয় আমাদেরকে। আমি গরিব বলে আমি মানে ভুকা পেটে থাকবো, মানে খালি পেটে থাকবো, আর আরেকজন বড় লোক বলে সে পেট ভরে পেট ভরা থাকবে, সেটা তো কখনো হয় না। ভগবান প্রত্যেককে সৃষ্টি করেছে, তার সব রকম ভাবে তার ক্ষুধা নিবৃত্তি করা করার সক্ষমতা রাখে। সেরকম কারো দু টাকার চালের দামের ভাত করেও তার পেট ভরছে, আবার কারো একশো টাকার চালের দাম চালের ভাত করেও তার পেট ভরছে। তার কিন্তু লক্ষ্য কি? পেট ভরা। তার লক্ষ্য হচ্ছে পেট ভরা। সেরকম ক্রিয়া শুধু রত্ন পড়লে যে তার কাজ হবে, আর রত্ন না পড়লে তার কাজ হবে না, তার কোনো মানে নেই। আমাদের বাস্তুশাস্ত্র কিন্তু বলছে আগে বাস্তুটাকে ঠিক করো। যাদের বাস্তু যদি ঠিক থাকে অটোমেটিক তাদের ফ্যামিলিগত ব্যাপারে অনেক প্রতিকূলতা কেটে যায়। তারপরেও যদি কারো যদি কোনো কিছু প্রতিকূলতা থাকে, ওই যে যেটা তুমি প্রশ্ন করলে যে একটা কুণ্ডলী বিচার বা বা একটা কুষ্টি বিচার করে একটা একটা তার একটা একটা ছেলে একটা কুষ্টি বিচার করে বলছে তোর তোর বাবা বা তোর মায়ের এটা কিন্তু প্রবলেম হবে, তুই এটা করিস কেন? মনে করো যে জিনিসটা একটা সে এগুলো হচ্ছে সামান্য সামান্য কিছু টোটকা বা কোনো কিছু মানে শাস্ত্র তো কিছু এ থাকে, যেরকম মনে করবে কিছু কিছু গাছের মূল আছে, কিছু কিছু গাছের রস আছে, সেগুলো হচ্ছে যদি যদি ঠিক ঠিকভাবে যে প্রয়োগ করা হয় না, সেগুলো একটা রত্নের থেকেও বেশি ভালো কাজ করে।
একদমই তাই। মানে সব রকম মানুষদের সব প্রতিকার সম্ভব। উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, জ্যোতিষশাস্ত্র পারে তার আলোর দিশা দেখাতে।
এটা দেখবো, ওই যে প্রথমে তোমাকে বলেছিলাম আমাদের শিক্ষাগুরুর কাছে বা গুরু গুরুজনের কাছে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হয় যে আমরা মানুষের ভালো করব, কিন্তু দেখা যাচ্ছে পরবর্তীকালে আমরা নিজেদের ভালো করি।
এবং একদম, কারণ অর্থ আপনার এবং আপনার প্রশ্ন করার অধিকার রয়েছে। শাস্ত্র মতে বা কুষ্টি বিচার করে সপ্তাহে সাত দিন সাত রকম জামা, এটাও কি এগোনোর পথে এফেক্ট করে?
অবশ্যই করে, কিন্তু তাকে একটু পরীক্ষা করতে হয় সাত দিনে সাতটা কালারে কোন কালারটা ওকে প্রেফার করছে, মানে ওর সহনশীল হচ্ছে, ওর শরীরের মধ্যে নিতে পারছে। দেখবে তোমার একটা, দেখবে অনেকে বলবে যে সাদা জামাটা পরলে না মনটা একদম শান্ত শান্ত মনে হচ্ছে, কিন্তু না, এটা কখনো হতে পারে না। দেখবেন দেখবে তোমার যেটা তোমার সাদাটা সহ্য হচ্ছে বলে অন্যজনের তার সাদাটা তার সহ্য হবে তার কোনো মানে নেই। দেখা যাবে তার সাদাটা পরে তার মনে হবে যে না সে মানে বৈমান জীবনযাপন করতে ইচ্ছা করবে, বলবে আমি মুক্ত বিহঙ্গ হয়ে গেলাম। আর একজন মনে করবে যে সাদাটা পরলে তার মনের মধ্যে একটা যে না শান্তি আসছে। আর একটা কাউকে দেবে, আর একজন দেবে সে সাদাটা পরছে, তার মধ্যে একটা এনার্জি লেভেল পাওয়ার বেড়ে যাচ্ছে। ওই জন্য কালার থেরাপিটাও তার প্রয়োজন আছে।
আপনারা দেখলেন, আপনারা টিভির পর্দায় রিমোট ঘুরিয়ে অনেক জ্যোতিষের কথা শুনেছেন, ফোনের মাধ্যমে কথা বলেছেন তাদের সাথে, এবং হয়তোবা প্রচুর জ্যোতিষের কাছে আপনারা গেছেন, কখনো বা দৈনিক পত্রিকা দেখে কিংবা টিভির পর্দায় রিমোট ঘুটিয়ে। কিন্তু আপনাদের মধ্যে হয়তো অনেক প্রশ্ন আছে, কিভাবে আপনারা প্রতিকার পাবেন বা তপনবাবুর সাথে কিভাবে কনসাল্ট করবেন। প্রতি শনিবার তপনবাবু আসবে বিশ্ববাংলা টিভির পর্দায়, শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের কাছে আপনার পরিষেবা নিয়ে। ভালো লাগলে শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন, কোনো কিছু জানতে চাইলে মেসেজ করবেন। সাথে থাকুন, দেখতে থাকুন। এই ধরনের তপনবাবুর থেকে আরও অনেক দেখতে থাকুন। ভালো থাকুন, সঙ্গে থাকুন বিশ্ববাংলা টিভি।